সুপ্রিয় দর্শক, স্ক্রিনে যে ভাইটিকে দেখতে পাচ্ছেন ওনার অপারেশন আজকে হবে। তো এই ভিডিওতে আমি বলার চেষ্টা করব ওনার গ্রেড কত এবং ওনার খরচ সহ বিস্তারিত। সো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো এই চ্যানেলে মূলত গাইনোকোমাস্টিয়া নিয়েই কথা বলি, কারণ আমি নিজেও একজন গাইনোকোমাস্টিয়া পেশেন্ট ছিলাম। সেই সুবাদেই মূলত গাইনোকোমাস্টিয়ার খুঁটিনাটি আমি তুলে ধরি। আপনাদের কাছে যদি মনে হয় এই চ্যানেলের ভিডিওগুলো ইনফরমেটিভ, অবশ্যই আমার ভিডিওগুলোতে লাইক দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
তো ভিউয়ার্স, ভাই সম্পর্কে বিস্তারিত বলার চেষ্টা করছি। উনি কিন্তু একাই অপারেশন করতে এসেছে, ঢাকার বাহির থেকে এসেছে। তো একা অপারেশন করতে আসলেও আমি সবসময় হেল্প করেছি এবং উনি কোন হোটেলে থাকবে সেটাও কিন্তু আমার সাথে আলাপ করে উনি উঠেছে, একটু কম টাকার হোটেলে কিন্তু উঠেছে। তো দেখেন ওনার কিন্তু গ্রেড 2 gynecomastia এবং ইকবাল স্যারের কাছে ওনার 50,000 টাকা অপারেশনটি হচ্ছে। সিঙ্গেল কি হলে অপারেশন করলে দাগ কিন্তু একদমই কম হবে। সো এই ভাইয়ের জন্য দোয়া করবেন। আর ওনার অপারেশনের পরবর্তী আপডেট এই চ্যানেলেই পাবেন বা এই পেজেই পাবেন। সো আপনারা যারা gynecomastia পেশেন্ট আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি আশা করি দাগহীন ফ্রেশ একটা রেজাল্ট কিন্তু আপনাদের উপহার দিতে পারবো। আর যারা একা আসতে চাচ্ছেন তাদের কোনো সমস্যা নাই, ভালো হোটেলের ব্যবস্থা আছে। সবাই ভালো থাকবেন। আর যারা স্পেশাল বেল্ট নিতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি।
যাদের ব্রেস্টটা একটু বড়, এই বেল্টগুলো অপারেশনের আগে যদি আপনারা পরে এরকম টি শার্ট পরেন, পাঞ্জাবি পরেন বা নর্মালি শার্ট পরেন, এগুলা পরলে কিন্তু কেউ বুঝতে পারবে না যে আপনার এই gynecomastia আছে বা ব্রেস্ট বড়। যারা gynecomastia পেশেন্ট, যারা অপারেশন করবেন তাদের এই বেল্টগুলা কিন্তু দরকার হয়। অপারেশনের পরে 21 দিন এই বেল্টগুলা পরতে হয়। আপনার শেপটা ঠিক রাখবে, পরেও কমফোর্ট ফিল করবেন। এই বেল্টগুলা পরে কিন্তু আপনি টি শার্ট, গেঞ্জি টেঞ্জি পরে বাইরে গেলেও কেউ বুঝতে পারবে না যে আপনার অপারেশন হয়েছে।